লেখাপড়া শিক্ষা শেখার মানুষ হওয়ার মধ্যে তো পার্থক্য আছে, তাই না?
হুম। যার মানুষকে ভালোবাসতেই জানে না সে আর কি
তাহলে মানুষকে ভালোবাসতে হবে।
ভালোবাসতে হবে না? মানুষের ভেতরে তো সে রয়েছে
হুম।
না নেই?
হুম। আচ্ছা, তাহলে মানুষের প্রকৃত উদ্দেশ্যটা কি? এই যে আমরা যে মানুষ রূপে এসেছি জগতে, এই মানুষের একটা প্রকৃত উদ্দেশ্য কি?
উদ্দেশ্য নিশ্চয়ই আছে। হ্যাঁ,
বলো।
মানুষ এই যে বিভিন্ন রকম সাধনা করছে, কালী সাধনা, নানা রকম সাধনা ইত্যাদি ইত্যাদি করছে, হরি সাধনা, তাই তো?
হুম।
কে দুর্গাকে ভালোবাসছে, কে শিবকে ভালোবাসছে, ইত্যাদি ইত্যাদি ভালোবাসছে।
হুম।
কিন্তু মানুষ হওয়াই মানুষের শ্রেষ্ঠ সাধনা। জিনিস মানুষ হতে পেরেছে, তেনার কোনো সাধনা লাগবে না। আহার নিদ্রা ভয় মৈথুন, এটা দেহের স্বভাবের গুণ।
হুম।
এই নর আকার ধারণ করেছি, নর আকারের এটা স্বভাবের গুণ।
হুম।
আহার নিদ্রা ভয় মৈথুন, এটা দেহের স্বভাবের গুণ। থেকে নির্গুণে হও সগুণ, পূর্বে মনের বাসনা। আর মানুষ হয় মানুষের শ্রেষ্ঠ সাধনা।
আচ্ছা, তাহলে এই যে আমরা যে এই যে নরদেহ নিয়ে আছি, আমরা কি মানুষ নই?
হুম, যদি হুঁশ থাকে তাহলে মানুষ, যার হুঁশ নাই তাহলে কি করে মানুষ?
তাহলে মানুষের বৈশিষ্ট্যটা কি? কি দেখে বুঝবো ইনি মানুষ? শরীর থাকলেই কি সে মানুষ?
না, সেটাই।
না এই শরীরের বাইরেও যে মনুষ্যত্ব যে ভাব আছে, যে বৈশিষ্ট্য আছে, সেই জিনিসটা কি?
হ্যাঁ, সে তো আছে, তার উপরে তো আর মানুষ আছে, মহামানব আছে, আরো আছে। হ্যাঁ হ্যাঁ,
মানুষ হওয়ার, প্রকৃত মানুষ হওয়ার চরিত্রটা কি, মানে বৈশিষ্ট্যটা কি? কি দেখে বুঝবো যে হ্যাঁ ইনি মানুষ হয়েছেন?
তোমার জ্ঞান দিয়ে তোমাকে উপলব্ধি করতে হবে। তোমার কাছে তো জ্ঞান আছে, বিবেক আছে, চৈতন্য আছে, তার দিয়ে তুমি তো উপলব্ধি করো। তুমি আমাকে একটু বলো, আমি একটু। মানুষ হয় মানুষের শ্রেষ্ঠ সাধনা। প্রকৃত মানুষ না হতে বলে কি সাধনা করছে? কোনো একটা বাড়ি করার জন্যে, না কোনো টাকা পয়সা করার জন্যে, না একটা আশ্রমের মানে মহারাজ হওয়ার জন্যে, না আশ্রমে একটা চেয়ার পাওয়ার জন্যে, না একটা গদি পাওয়ার জন্যে, এই আশায় ছুটছ?
আমি আমাকেই বলছি, আমি কি এর জন্য শিখছি?
আছে তো এই সংসারে বহু মানুষ আছেন। হ্যাঁ, এখন কে কোন ভাবনা নিয়ে ছুটছে সেটা তো সেই ভালো জানে।
সেই জানে।
আর তার অন্তরের খবর তো আর সে বলে না যে আমি অমুক আশ্রমের মহারাজ হব বা আমি।
প্রকৃত মানুষ যিনি, তিনি সেই আশায় ছুটবে না।
হুম। হুম। প্রকৃত মানুষ হওয়ার লক্ষ্যটা কি?
বলছে একজন গুরু যাচ্ছে, তার পেছনে শিষ্য যাচ্ছে, গুরু যা করছে
হুম। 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 হুম।
শিষ্য তাই করছে,
গুরু যা করছে শিষ্য তাই করছে।
শিষ্য তাই করছে,
হ্যাঁ। হুম।
গুরু যা করছে শিষ্য তাই করছে।
হুম। হুম।
গুরুদেব হেঁটে হেঁটে চলে যাচ্ছে,
হুম।
রাস্তা দিয়ে যত নর নারী যাচ্ছে না, গুরুদেব এরা করে
আলিঙ্গন করছে।
আলিঙ্গন করছে, চুমু খাচ্ছে, চলে যাচ্ছে। শিষ্য পেছুতে আছে, শিষ্য তাই করছে।
হুম।
তখন বলছে, ও ঠিক আছে, দেখি তুই।
মনে করছে যে গুরু যখন আলিঙ্গন করছে আমিও করি, কারণ গুরু যেভাবে পথ দেখাচ্ছে শিষ্যের তো উচিত সেই পথ অনুসরণ করা।
হ্যাঁ
তাহলে গুরু যখন আলিঙ্গন করছে সমস্ত ভক্তকে, শিষ্যও তাই করছে, সেই ভাবের ভাব অনুসারী হয়ে চলছে।
করছে, আর চলে যাচ্ছে, চলছে।
হুম।
গুরু দেখছে একটা রাস্তার ধারে শাল আছে, শাল লোহা পুড়িয়ে পিটিয়ে যন্ত্র করে, যে কোনো যন্ত্র করে, কি বটি করে, কুড়ুল করে, যা কিছু করে, শালের এইসব কাজ।
হুম। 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 হুম।
শালেতে দেখছে একটা বড় লোহা পোড়াতে দিয়েছে,
হুম।
রাস্তার ধারে তো পোড়াতে দিয়েছে।
হুম।
সেই কামার যিনি মিস্ত্রি, সেটাকে বার করে বার করে এবার পিটিয়ে যন্ত্র করবে।
হুম। হুম।
গুরুদেব যে কি করলে জানো তো, চাপটে ধরে চুমু খাচ্ছে, আলিঙ্গন করছে, বুকে নিয়ে এদিক সেদিক জপটাচ্ছে, আ আ করছে।
হুম। হুম।
এবার শিষ্য পেছুতে আছে, সরে যাচ্ছে।
হুম।
যখনই বোঝাই শালা সরে যাচ্ছিস, ধর শালা, ধর এটা ধর
হুম। হুম।
শালা, আমি যা করছি তুই তাই করছিস, হ্যাঁ ধর শালা, এটা ধরবি না কেন,
হুম। আমি যখন ধরলাম তুই ধরবি না কেন?
ধরবি না কেন?
হুম।
বলছে গুরু যেটা বলে সেটা করো, গুরু যেটা করছে সেটা দেখে করো।
হুম।
হ্যাঁ, গুরু যেটা করছে সেইটা তুমি করতে যেও না, দেখে করো না।
বলছি দেখে করো না। তুমি একটা কাজ করছো, আমি দেখছি, আমি তো দেখছি যে ওই কাজটা করছে,
হ্যাঁ, দেখলো। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সেটা দেখে করলে হবে না।
হুম।
গুরু যদি বলে এটা কর, সেটা কাজ আছে,
আচ্ছা, সেটা কাজ আছে।
কিন্তু গুরু যেটা বলছে না সেটা তুমি দেখে করছি, তাহলে সেটা তো মরণ।
হুম, ঠিক।
হ্যাঁ,
তাহলে এখানে সারমর্মটা এইখানেই দাঁড়ালো যে গুরু যেটা করছে সেটা করতে যেও না, গুরু যেটা বলছে সেইটা করো।
করতে সেটা করো, সেটা করো,
হরিবল হরিবল। ঠিক, সুন্দর কথা। তাই এই সংসারে প্রতিটা মানুষেরই সেইটাই করা উচিত,
উচিত তো বটেই। যেটি প্রত্যেকটা মানুষের গুরুবাদ, যারা যারা গুরুবাদ, যারা গুরুবাদ, যারা গুরুকে মানেন, গুরুর প্রতি যারা মিশে আছে, গুরুর প্রতি যারা ডুবে আছে, গুরু কিসে ডুবে থাকবে?
যারা গুরুকে মানে। হ্যাঁ হ্যাঁ, তাদের এটা করা দরকার। হ্যাঁ
গুরু কিসে ডুবে থাকবে? আমি বললাম গুরুতে তুমি ডুবে থাকো, গুরুতে তুমি মজে থাকো।
হ্যাঁ, গুরুর কর্মতেই ডুবে থাকতে হবে। গুরু যে কর্মটা দিচ্ছেন, গুরুর ভাবে, গুরুর প্রেমে।
হ্যাঁ, আমি গুরুর ভাবে ডুবে রইলাম, আমি রইলাম এখানে, গুরু রইল ওখানে, 100 যোজন তফাৎ।
হ্যাঁ,
তার সঙ্গে আমি কি করে মেতে থাকবো, কি করে তার সঙ্গে তো সাক্ষাৎ হচ্ছে না, তার সঙ্গে তো সাক্ষাৎ হচ্ছে না, কি করে মেতে থাকবো?
না তাতেও মেতে থাকা যায়। যেমন একলব্য করেছিলেন, গুরুর সঙ্গে নেই, অথচ গুরুর মূর্তি সামনে রেখে ধ্যান ধারণা করে সে একজন মহা তপস্বী হয়েছিলেন।
না, একলব্য করেছিলেন, তার মূর্তি তো সামনে রয়েছে, মূর্তিটাকে দেখে তিনি, তা আমার কাছে গুরু মূর্তি নাই তো।
সেই ভাব জগতে চলছে। না, দেখা যায় কি, আবার অনেক ভক্ত আছেন যারা গুরুকে হৃদপদ্মে ধারণ করে হৃদয়ে তার মূর্তিকে স্থাপন করে গুরুর ভাব জগৎ নিয়ে, প্রেম জগৎ নিয়ে চিন্তা করে আছেন।
হ্যাঁ, বলছে গুরুতে এটাই মজে থাকা হয়, গুরুতে এটাই ডুবে থাকা হয়। কিসে? গুরু আমায় সেটা বলেছে, এই কথাটা বলেছেন গুরু, এই কর্মটা করতেন।
হুম, বাক্য পালন করা।
গুরুর বাক্যটা যাহা পালন করা, তাহাই গুরুর সঙ্গে মজে থাকা।
হুম হুম, ঠিক
আর গুরুর বাক্য যদি না পালন করতে পারে, গুরুতে বিশ্বাস নাই, গুরুতে ভক্তি নাই।
ঠিক।
হ্যাঁ,
গুরুতে এটাই ভক্তি থাকবে। বলছে আমি যেটা বললাম সেই কর্মটা যাহা করবে তাহাই আমার শোনে মজে রইলে, আমার শোনে তোমার সাথে প্রেম হয়ে গেল, আমার আত্মায় তোমার আত্মায় প্রেম হয়ে গেল।
মজে থাকা হলো।
আর ওই কথাটা যখন তুমি সরে চলে গেলে, গুরু থেকে তুমি দূরে সরে গেলে, গুরুর প্রতি তোমার বিশ্বাস নেই, গুরুর প্রতি সেই ভক্তি নাই, গুরুর প্রতি নিষ্ঠা নাই, প্রেম নাই, আর মুখে গুরু গুরু করছি তুতা পাখির মতো, গুরু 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 গুরু।
হুম
ঠিক
হুম, ঠিক। হরি বল, হরি বল। তাই বলছে মনের মানুষ ধরা মন রে ফেরা,
বাহ,
এই মুখের কথা নয়।
তুমি তো ইয়ে লাগিয়ে দিয়েছো। বাহ,
ও তারে ধরবি যদি নিরবধি, নেবধিরন্ধ বোবাশ্রয়, এই মুখের কথা নয় বধিরান্ধ। এই বোবার স্বভাব ধর, ও তবে অধর ধরা পূর্বে ধরা তারে ধরার মতো ধর। ও থাকো জুতের ঘরে রূপনিহারে, তবে মানুষ পাওয়া যায়।
বাহ,
মুখের কথা নয়, মনের মানুষ ধরা মন রে ফেরা, এ মুখের কথা নয়। এ আমি তো করতালটা কোথায়?
কথা বাজাবো। আচ্ছা আচ্ছা,
যখন হবে হবে সে ভাই, বাহ্য স্বভাব কিছুই না রবে। ওরে এই দশা তোর যখন হবে, এই দশা তোর, এই দশা তোর যখন হবে, দেখবি জগৎ মানুষময়। মুখের কথা নয়, এই মনের মানুষ ধরা মন রে ফেরা, মুখের কথা নয়। এই মনের মানুষ যদি ধরতে চাও, ওরে আত্মস্বার্থ তেজে প্রেমে মজে অনুগত হও, ও হলে অনুগত মনের মতো, ও হলে অনুগত মনের মতো, মন মানুষ হবে সদাই। মুখের কথা নয়, মনের মানুষ ধরা মন রে ফেরা, এই মুখের কথা নয়। প্রেম নগরে হয় তার বসতি, হয়েছে প্রেমিক বড় ভালোবাসে প্রেমে যারাতি, সে প্রেমিক পেলে করে কোলে, ও সে প্রেমিক পেলে করে কোলে, প্রেম শূন্য দেখলে লুকায়, প্রেমের কথা নয়। মনের মানুষ ধরা মন রে ফেরা, মুখের কথা নয়। ডেকে বলে তারক রসনা, মনের মানুষ হরিচন্দ্র তার কর উপাসনা। ডেকে বলে তারক রসনা, মনের মানুষ হরিচন্দ্র তার কর উপাসনা। ও এবার অশ্বিনী তোর পূর্বে বাসনা, ও এবার অশ্বিনী তোর পূর্বে বাসনা, মহানন্দের করুণায় মুখের কথা নয়, মনের মানুষ ধরা মন রে ফেরা, এ মুখের কথা নয়।
তাহলে মনের মানুষ বলছে তার বিভিন্ন রকম নাম।
হরি বল হরি বল।
কেউ বলে বীর্য, কেউ বলে হাওয়া, তাদের দেখা যায় না, তাদের অনুভব করতে হয়। কেউ বলছে তাকে মনের মানুষ, কেউ তাকে বলছে সহজ মানুষ, কেউ বলছে তাকে সরল মানুষ, কেউ বলছে তাকে অচিন মানুষ। সে বিভিন্ন নামে পরিচয়। তাকে ধরতে গেলে ধরা দেয় না।
তাই তো না অন্যটা?
বধিরান্ধ বোবার স্বভাব ধরতে বলছে, যদি তাকে ধরতে পারে।
তাকে ধরা যায় না। তাও যদি গুরু কৃপা হয় তাহলে হয়,
হ্যাঁ, হরি বল।
আর গুরু যদি পথ দেখায় তাহলে অনুসন্ধান করা বিপদ আছে বাবা, জানা বিপদ আছে।
হরি বল।
গুরু যদি তাকে দেখায়,
গুরু কৃপা করলে পরে তবে সেই মানুষ ধরা যায়।
দেখাবে, ধরা যায়, তার সঙ্গে মজে থাকা যায়, সেটা থাকলে আমার বেশি আনন্দ হয়,
ঠিক।
নাহলে আনন্দ হয় না।
হরি বল, হরি বল।
সে থাকলে পরে প্রেমের লহর ওঠে, নাইলে ঢাল খেলে না।
খেলে
না অন্যটা
না, ঠিক। এখন সেবা করতে হবে, মনে রাখি।
তাই হোক।
হরি বল, হরি বল।
জয় গুরু।